নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel, আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। আর দেখতে পাচ্ছেন যেমনটা জুন রাশিফল নিয়ে হবে কথা। তার আগে বলি, দৈনিক রাশিফল আপনারা পাচ্ছেন প্রতিদিনই, ফলে দেখতে থাকুন, আনন্দে থাকুন। চলে আসি, অবশ্যই জুন রাশিফল বৃষ রাশি নিয়ে আলোচনা করব। বৃষ রাশি অবশ্যই কিন্তু সবচেয়ে প্রয়োজনীয় জিনিস সেটা হচ্ছে বৃষ রাশির জাতক জাতিকারা জুন 2025 আপনাদের জন্য এমন একটি সময় আনতে চলেছে যেটা কিন্তু কোথাও না কোথাও সাফল্যের শিখরে পৌঁছে দেবে। তবে সাবধান, কোথাও না কোথাও একটু ভুল হলে পরেই হতে পারে কিন্তু বড় সমস্যা। তাই সতর্ক থাকুন আর এই ভিডিওটার সঙ্গে থাকুন। আমি কিন্তু পুঙ্খানুপুঙ্খ এবং টেকনিক্যালি গ্রহগতভাবেও আলোচনা করেছি, সঙ্গে থাকলে সবটা বুঝতে পারবেন। ধৈর্য ধরে শুনতে থাকুন, নিশ্চিত ভালো হবে আপনাদের জন্য। আমরা যদি আসি প্রথমেই যেটা প্রয়োজনীয় আমাদের গ্রহের গোচর। গ্রহের গোচরের ক্ষেত্রে বলবো এটা মোটামুটি একটা মেষ রাশির ভিত্তিতে, যেহেতু ওটা 1 নম্বর ঘর, তার ভিত্তিতে একটা ছক রেডি করা রয়েছে। সঙ্গে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি যে 6 জুন বুধ মিথুন রাশিতে গোচর করবেন, আবার 22শে জুন বুধ গ্রহ কর্কট রাশিতে গোচর করবেন। পাশাপাশি শুক্র বৃষ রাশিতে অর্থাৎ আপনাদের রাশিতেই কিন্তু থাকবেন 29শে জুন থেকে। তার আগে কিন্তু আপনাদের থেকে দ্বাদশে তার অবস্থান থাকবে। 15ই জুন সূর্য মিথুন রাশিতে গোচর করবে, তার আগে আপনাদের রাশিতেই থাকতে চলেছে 15ই জুন 6:44 সকালবেলা পর্যন্ত। এবং মঙ্গল 7ই জুন সিংহে গোচর করবেন, তার আগে কিন্তু উনি 6 তারিখ পর্যন্ত কর্কট রাশিতেই থাকবেন। অবশ্যই এর উপরেই ডিপেন্ড করে কিন্তু হবে গ্রহের গোচর। ফলে আমি আরেকবার আপনাদেরকে একটুখানি বলে দিই, সেটা হচ্ছে রাশিতেই সূর্য, দ্বিতীয় বুধের সঙ্গে বৃহস্পতির একসঙ্গে থাকা, 22 তারিখের পর থেকে সেকেন্ড হাউস নয়, এটার থেকে দ্বিতীয়ের পর তৃতীয় ঘরে চলে আসবে বুধ গ্রহ। এবং 1 2 3 4 চতুর্থে থাকবে মঙ্গল কেতুর মহা অঙ্গারক দোষ। এই মহা অঙ্গারক দোষ কিন্তু আপনাদের চতুর্থে থাকবার কারণে আপনাদের মাতৃর শরীর, জমি সংক্রান্ত বিবাদ, বাড়িতে অশান্তি এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে, সতর্ক থাকবেন। আমি ইন ডিটেল আলোচনাতেও এই বিষয়টা নিয়ে বলবো।
আর তার পাশাপাশি চতুর্থের পর পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম ঘরে কোনো গ্রহ নেই। নবমে চন্দ্রের অবস্থান, যেটা প্রতি 2.25 দিনে পাল্টে যায়, তাই সেটাকে আমরা বিবেচনায় ধরিনি। এবং তার পরবর্তীতে রাহু রয়েছে কিন্তু দশমে, ফলে দশমের রাহুর কিন্তু আপনাদের কেরিয়ারের ওপর একটা সুদূর প্রসারী ফলাফল দেবে, যেটা আপনাদেরকে একটু সতর্ক থাকতে হবে। এবং একাদশে শনি গ্রহের অবস্থান, একাদশে শনি কোথাও না কোথাও আপনাদের কিছুটা হলেও এই খারাপের মধ্যেও একটা ভালোর বাতাবরণ তৈরি করে দেবে। তাই ধৈর্য ধরে আলোচনা শুনুন, নিশ্চয়ই আপনাদের জন্য এটা অনেকটা ভালো জায়গায় এনে দেবে। আর তার পাশাপাশি আরো একটা বিশেষ জিনিস যেটা, সেটা হচ্ছে শুক্রর বৃষ রাশিতে প্রবেশ 29শে জুন, সেই সময় থেকে কিন্তু আপনাদের একটা রাজযোগ তৈরি হচ্ছে, তাই সেই রাজযোগের পুরো লাভ আপনারা তোলবার চেষ্টা করবেন। চলে আসবো আমরা পরবর্তী সেগমেন্টে, কেরিয়ার নিয়ে হবে আলোচনা, যেখানে আমরা করব চাকুরি এবং ব্যবসায়ীদের আলাদা আলাদা বিষয়, দুটো সাব টপিকে ভাগ করে দিয়েছি আমরা। এবার আসবো চাকুরির ক্ষেত্রে দুটো টপিক থাকবে, এক হচ্ছে যারা সরকারি চাকুরির সঙ্গে যুক্ত এবং যারা বেসরকারি চাকুরির সঙ্গে যুক্ত। এবং আরো একটা মেন টপ বিষয় যেটা হচ্ছে যারা এখনো পর্যন্ত জব পাননি তাদের নিয়ে করি আগে আলোচনা। সেটা হচ্ছে যারা এখনো পর্যন্ত জব পাননি তাদের 7ই জুনের পর থেকে জব হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেহেতু বুধ গ্রহের গোচর আপনাদের রাশি থেকে দ্বিতীয় হয়ে যাচ্ছে, সেখানেই আপনারা খুব ভালো ফলাফল পাবেন এবং ধৈর্য ধরতে হবে। অবশ্যই যেখানে যেখানে অ্যাপ্লাই করেছেন নতুন করে আবার কাগজ দেওয়া শুরু করুন, নিশ্চিত ভালো ফলাফল হওয়ার সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি যারা মনে করছেন যে চাকরি করবেন না ব্যবসা করবেন, আমি বলবো আর ভাববার প্রয়োজন নেই। যদি আপনারা মনে করেছেন কোনো ব্যবসা শুরু করবেন, অবশ্যই অভিজ্ঞ জ্যোতিষীর মাধ্যমে একটু জেনে নিন আপনার জন্মছকের সঙ্গে যে ব্যবসা শুরু করবেন ভাবছেন সেটা যায় কিনা, সেটা জেনে নিয়ে শুরু করুন, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। যদি মনে করেন আমার কাছ থেকে পরামর্শ নেবেন, তার জন্য স্ক্রিনের এই জায়গায় নাম্বার যাচ্ছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। পাশাপাশি যারা জ্যোতিষ শিখতে আগ্রহী তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। অবশ্যই এটাও কিন্তু এখনকার দিনে একটা খুব ভালো অপশন কেরিয়ারের জন্য। চলে আসবো এরপর যারা সরকারি চাকুরির সঙ্গে যুক্ত তাদের নিয়ে আলোচনায়। সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে আমি বলবো একাদশে শনির অবস্থান কোথাও না কোথাও কর্মে পদোন্নতি শুভ যোগ এবং তার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে এগিয়ে চলবার বিষয় কিন্তু আপনাদের রয়েছে। ধৈর্য ধরুন, চেষ্টা করুন, নিশ্চিত হবে। এবং দুটো জিনিস খেয়াল করতে বলবো, যেহেতু চতুর্থে মঙ্গলের সঙ্গে কেতুর একসঙ্গে থাকা কোথাও না কোথাও এটা কিন্তু আপনাদের একটু সমস্যা তৈরি করতে পারে, ফলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে ঝগড়া, বিবাদ, বিমর্ষ এগুলো এড়িয়ে চলুন, ভালো হবে। চলে আসবো এরপর যারা বেসরকারি চাকরির সঙ্গে যুক্ত তাদের জব সুইচিং, জব চেঞ্জ এগুলোর জন্য কিন্তু 16ই জুন পর্যন্ত সময় অনুকূল। তার মধ্যে বিষয়গুলো শুরু করবার থাকলে করে ফেলুন, বা জব চেঞ্জ এগুলো নিয়ে কথাবার্তা বলবার থাকলে সেরে রাখুন। পাশাপাশি যারা একই কোম্পানিতে থেকে কোম্পানিতে পদোন্নতি জন্য কথাবার্তা বলবেন ভাবছেন, 16ই জুনের আগে কথা বলুন, পজিটিভে রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 6 তারিখের পর থেকে 16 তারিখ পর্যন্ত সময় বিশেষ অনুকূল ফলাফল আপনাদের কিন্তু এনে দেবে, অবশ্যই সেটিকে কাজে লাগান। চলে আসবো এরপর ব্যবসায়ীদের নিয়ে আলোচনায়। যারা মনে করছেন ব্যবসায় সম্প্রসারণ করবেন, ব্যবসা নতুন করে শুরু করেছেন এবং সেটায় ভালো চলছে, আরও ভালো চলবার জন্য অবশ্যই কিন্তু সেখানে পরিশ্রম জারি রাখতে হবে। নিশ্চিত রূপে এটা মাথায় রাখুন। নতুন ব্যবসা সম্প্রসারণের জন্য সময় অনুকূল, তবে খেয়াল রাখবেন 16ই জুনের পরবর্তীতে সময় কিন্তু বিশেষ ভালো নয়, তাই যা চেঞ্জেস যা কিছু করবার সেটা 16ই জুনের আগে করে নেবেন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। তার পাশাপাশি আরও একটা বিষয় বলবো, যদি আপনারা নতুন ইনভেস্টমেন্টের চিন্তা ভাবনা করছেন যে কোনো বাইরের থেকে কোনো কাজ বা কোনো মেশিন আনাবেন বা কিছু, সেটার জন্য কিন্তু 9 থেকে 14ই জুনের সময় অতীব সুন্দর, এই সময় বিষয়টাকে কাজে লাগান। আপনাদের জন্য একটা গুপ্ত টিপস দিয়ে রাখি, সেটা খুবই ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে যারা বহুদিন ধরে ভাবছেন ব্যবসায় উন্নতি করবেন, এগিয়ে চলবেন, তাদের জন্য কিন্তু ব্যবসায় হঠাৎ কপাল খুলে যাওয়ার একটা যোগ দেখতে পাচ্ছি, অবশ্যই এটাকে কাজে লাগাবেন। বিশেষ করে বুধের সঙ্গে বৃহস্পতির একসঙ্গে দ্বিতীয় থাকা কিন্তু আপনাদেরকে এ ব্যাপারে অনেকটাই সহযোগিতা করবে। ধৈর্য ধরে চেষ্টা করুন। চলে আসবো এর পরবর্তী সেগমেন্টে, আমরা অর্থভাগ্য নিয়ে হবে আলোচনা। সেখানে আমরা তিনটে সাব টপিকে পুরো বিষয়টাকে ভাগ করেছি, আর্থিক লাভ, ব্যয়বাহুল্য ও সতর্কতা, তার সঙ্গে সঙ্গে রেমেডি। ফলে এই বিষয়টাকে মাথায় রাখতে হবে। আর্থিক লাভের ক্ষেত্রে যদি আমরা আলোচনা করি তাহলে 5, 12 এবং 28 জুন এই 3 দিন কিন্তু আকস্মিকভাবে কিছু প্রাপ্তির যোগ দেখতে পাচ্ছি, বিশেষ করে অর্থের দিক থেকে, সেটাকে কাজে লাগান। এছাড়াও কোথাও না কোথাও আর্থিক পদোন্নতির মাধ্যমে কাজ করেছেন, পেমেন্ট ডিউ ছিল, সেখান থেকে টাকা পাওয়ার মাধ্যমে আর্থিক উন্নতির যোগ রয়েছে। তার পাশাপাশি কোথাও না কোথাও আপনাদের কিন্তু জমি বাড়ির ক্ষেত্রেও কিছু লিটিগেশন মিটে যাবে, কিছু লিটিগেশন নতুন করে শুরু হবে মঙ্গলের সঙ্গে কেতুর একসঙ্গে থাকবার জন্য, সেটা খেয়াল রাখুন। যদি সেটা পজিটিভে আসে তাহলে অবশ্যই সেখান থেকে আর্থিক প্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে এবং পৈতৃক সম্পত্তিজনিত বিষয় অবশ্যই সুযোগ আপনাদের ক্ষেত্রে রয়েছে। চলে আসবো ব্যয়বাহুল্য এবং সতর্কতা নিয়ে আলোচনায়। কোথাও না কোথাও ব্যয়বাহুল্য এবং সতর্কতার ক্ষেত্রে যদি বলি, 16 থেকে 21 পর্যন্ত কোনো রকম যানবাহন সামগ্রী ইত্যাদি কেনা থেকে বিরত থাকবেন। অনেকে গাড়ি কেনেন, অনেকে বাইক কেনেন, সেগুলো এই সময় কিনবেন না, এই সময় বাদ দিয়ে অন্য সময় কিনবেন, নিশ্চিত ভালো হবে। তার পাশাপাশি আপনাদের জন্য বিশেষ রেমেডি বলে দিয়ে যাই, সেটা হচ্ছে শনিবার অবশ্যই কালী মন্দিরে নারকেল দান করুন, ভালো ফলাফল পাবেন, আর্থিক সমৃদ্ধির জন্য অবশ্যই ভালো হবে। চলে আসবো পরবর্তী সেগমেন্টে, প্রেম, সম্পর্ক ও বিবাহ নিয়ে হবে কথা, যেখানে আমরা এটাকে কিন্তু চারটে সেগমেন্টে ভাগ করেছি। প্রথমেই থাকছে সিঙ্গেলদের জন্য, কারণ এই টপিকটা আসলেই যারা সিঙ্গেল তাদের মনটা হঠাৎ করে খারাপ হয়ে যায়, আর আমি কি করে আপনাদের মন খারাপ করি বলুন। তো সিঙ্গেলদের ক্ষেত্রে আলোচনা হবে প্রেমিক প্রেমিকাদের জন্য নিয়েও আলোচনা, বিবাহিতদের জন্য থাকবে বিশেষ টিপস অ্যান্ড ট্রিক্স, তার সঙ্গে সঙ্গে টোটকা বা রেমিডিসও কিন্তু থাকবে। ফলে প্রথমেই আসি আমরা সিঙ্গেলদের জন্য আলোচনায়। সিঙ্গেলদের ক্ষেত্রে যেটা বলবো, কোথাও না কোথাও জুনের 14 থেকে 25 তারিখ পর্যন্ত সময় কিন্তু অবশ্যই প্রেম শুরু হওয়ার বা কাউকে ভালো লাগার জন্য সময়টি অনুকূল। অবশ্যই যদি এই ধরনের কোনো ঘটনা ঘটছেন জানবেন এটা কিন্তু গ্রহ দ্বারা পূর্ব নির্ধারিত, অর্থাৎ আগের থেকেই এটা ফিক্স করা রয়েছে। তার পাশাপাশি কলেজে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কারোর সঙ্গে যোগাযোগ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, ফলে এই বিষয়টা খেয়াল রাখুন। এর পরবর্তীতে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে কারুর বিবাহ হঠাৎ করে, কোনো প্রেম নয়, সিঙ্গেল রয়েছেন, বিবাহ ফিক্স হওয়ার সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে জাতক বা জাতিকা উভয়ের ক্ষেত্রে, ফলে এটা কিন্তু একটা খুব ভালো দিক। তার পাশাপাশি প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে বলবো ভুল বোঝাবুঝি বাড়বে। 10ই জুনের আশেপাশ থেকে 17ই জুন পর্যন্ত সময় বিশেষ সতর্ক থাকতে হবে। এই সময় মঙ্গলের সঙ্গে কেতুর যে সংস্পর্শ সেটার কারণে কিন্তু একটু সমস্যা হতে পারে, বিষয়টিকে খেয়াল রাখুন। অবশ্যই এই বিষয়টা মাথায় রাখতে হবে। পুরনো প্রেম ফিরে আসবার যোগ রয়েছে, তবে সিদ্ধান্ত নিতে তাড়াহুড়ো করবেন না, ধৈর্য ধরুন, অবশ্যই ভালো হবে। পুরনো জিনিস ফিরে আসলে পরেই সেটা ভালো হবে সেটা কিন্তু কোথাও লেখা নেই, এটা একটা বিষয়। বিবাহিতদের ক্ষেত্রে বলবো আমরা প্রথমেই যেটা, সেটা হচ্ছে সংসারে শান্তি বজায় রাখতে কিছু ত্যাগ স্বীকার করতে হবে। যেহেতু ফোর্থ হাউসে মঙ্গলের সঙ্গে কেতু একসঙ্গে, তাই মাথা গরম, হঠাৎ করে রেগে যাওয়া এই ধরনের প্রবণতা থাকতে পারে, সেটা খেয়াল রাখুন। 15 তারিখ পর্যন্ত যেহেতু সূর্যের একটা প্রভাব আপনাদের রাশিতে থাকবে, তাই হঠাৎ করে অ্যাগ্রেশনের জন্য মাথা গরম করে ফেলা, সম্পর্কের মধ্যে সমস্যা তৈরি হওয়া, অহেতুক সন্দেহ করবার একটা সম্ভাবনা কিন্তু বাড়তে চলেছে। এই বিষয়গুলোর থেকে দূরে থাকুন, অবশ্যই ভালো হবে। আর আপনাদের জন্য বিশেষ টিপস, যারা সম্পর্কে রয়েছেন, যারা বিবাহিত জীবনে রয়েছেন, যারা সিঙ্গেল রয়েছেন, সকলের জন্যই যে সম্পর্ক ভালো রাখবার জন্য, সেটা বাড়ির কারোর সঙ্গে হতে পারে, প্রেমিক প্রেমিকার সম্পর্ক হতে পারে বা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক হতে পারে, অবশ্যই ওম সুং শুক্রায় নমঃ এই মন্ত্রের বারংবার জপ করলে নিশ্চিত ভালো ফলাফল আপনারা পাবেন, এটাকে মাথায় রাখুন। চলে আসবো আমরা পরবর্তী সেগমেন্টে। পরবর্তী সেগমেন্টের ক্ষেত্রে যদি আমরা আসি, সেখানে আমরা পাবো স্বাস্থ্য ও মানসিক অবস্থা, যেখানে থাকছে স্বাস্থ্য সংক্রান্ত সতর্কতা, তার সঙ্গে সঙ্গে সাব টপিকে থাকছে মানসিক চাপ এবং রেমেডি। ফলে এই তিনটে বিষয় নিয়ে হবে আলোচনা। স্বাস্থ্য সংক্রান্ত সতর্কতার ক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে দাঁতের সমস্যা, গলা ব্যথা এবং চোখে হঠাৎ করেই সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই বিষয়টিকে মাথায় রাখুন এবং এখান থেকে বাইরে আসবার চেষ্টা আপনাদেরকে করতে হবে। এই বিষয়টা খেয়াল রাখবার দরকার রয়েছে। জুনের 6 থেকে 11 তারিখে চিকিৎসা সংক্রান্ত খরচ কিন্তু বাড়তে চলেছে, ধৈর্য ধরুন, বিষয়টি মাথায় রাখুন। আরও একটা সময় বলে দিই, সেটা হচ্ছে 17 থেকে 26শে জুন। এই সময়কালের মধ্যে কোথাও না কোথাও ডাক্তারি খরচা বাড়ির সদস্যদের বা আপনারও বাড়তে পারে, সতর্ক থাকবেন। চলে আসবো পরবর্তীতে মানসিক চাপ বা মানসিক বিষয় নিয়ে আলোচনায়, মানসিক স্বাস্থ্য নিয়ে আলোচনায়। সেক্ষেত্রে বলবো পারিবারিক কারণে কিছুটা উদ্বেগ বাড়তে পারে, সমস্যা তৈরি হতে পারে, বিষয়টি নিয়ে সতর্ক থাকুন। মেডিটেশন, সাদা রঙের ব্যবহার মানসিক ভারসাম্য ফেরাবে, অবশ্যই সেটিকে কাজে লাগান, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। এই বিষয়টাকে খেয়াল রাখতে হবে। পেটের গন্ডগোল হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু মঙ্গলের সঙ্গে কেতু একসঙ্গে থাকছে অঙ্গারক দোষে, তাই স্বাস্থ্যের যত্ন নিন, উল্টোপাল্টা খাওয়া দাওয়া এড়িয়ে চলবেন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। বিশেষ করে জল ঘটিত সমস্যা হওয়ার একটা সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। আপনাদের জন্য রেমেডি যদি বলি, স্বাস্থ্য সংক্রান্ত বিষয় থেকে বাইরে আসবার, অবশ্যই প্রত্যেক দিন খাবারে কিছুটা পরিমাণ দই অ্যাড করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। অবশ্যই কিন্তু টক দই, যেটাকে সাদা দই বা টক দই বলা হয়, সেটা অ্যাড করুন, নিশ্চয়ই আপনারা ভালো ফলাফল পাবেন, এটা মাথায় রাখুন। চলে আসবো পরবর্তী সেগমেন্টে। পরবর্তী সেগমেন্টে আমরা পাচ্ছি অবশ্যই কিন্তু পড়াশোনা। এখানে আমরা আলোচনা করব চারটে সাব টপিকে। স্কুল কলেজের ছাত্রদের জন্য বিষয় নিয়ে আলোচনা হবে, আলোচনা হবে পরীক্ষা এবং তার ফলাফল নিয়ে, উচ্চশিক্ষা ও বিদেশে পড়াশোনা নিয়েও আলোচনা হবে, এবং সবশেষে থাকবে আপনার জন্য রেমেডি, শিক্ষায় উন্নতি করবার। অবশ্যই প্রথমেই বলবো স্কুল কলেজের যারা শিক্ষার সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে একাদশের শনি গ্রহের প্রভাবে পড়াশোনায় মনোযোগ বাড়বে, একাগ্রতা বাড়বে এবং কঠোর অনুশীলনের মাধ্যমে আপনারা কিন্তু ফলাফল পেতে শুরু করবেন। খুব ভালো দিক, সুন্দর দিক, অবশ্যই সেটিকে কাজে লাগান। পাশাপাশি অভিভাবকদের বলবো আমি যে বাড়ির জাতক বা জাতিকার প্রতি একটু সহানুভূতিশীল হন, অবশ্যই তারা কিন্তু ভালো রেজাল্ট করবার জন্যই পড়াশোনা করছে, ধৈর্য ধরুন। পরীক্ষার ফলাফল আপনাদের অনুকূলে যাওয়ার সম্ভাবনা, বিশেষ করে যদি রেজাল্ট 16ই জুনের মধ্যে বেরোচ্ছে, অবশ্যই বুধের কৃপায় ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। ধৈর্য ধরে অবশ্যই চেষ্টা জারি রাখতে হবে, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। উচ্চশিক্ষা, বিদেশে পড়াশোনা, রিসার্চ ওয়ার্কের সঙ্গে যাদের যুক্ত তাদের ফলাফল পজিটিভে আসবার সুযোগ কিন্তু রয়েছে। যারা এতদিন স্কলারশিপের জন্য চেষ্টা করছিলেন, 22শে জুন পর্যন্ত সময় তাদের ক্ষেত্রে ভালো, ফলে হয়তো স্কলারশিপ গ্র্যান্ট হয়ে যেতে পারে, বিদেশে পড়বার সুযোগ এসে যেতে পারে। অবশ্যই এদিকটাও কিন্তু পজিটিভ বিষয় দেখতে পাচ্ছি, ভালো লাগছে খুব।
মোটামুটি শিক্ষার দিকটা পজিটিভই দেখতে পাচ্ছি। আপনার জন্য রেমিডিজ হিসেবে বলবো, রেগুলার পড়তে বসার সময় ওং ঐং সরস্বত্যৈ স্বাহা এই মন্ত্র 21 বার জপ করে পড়াশোনায় পড়তে বসবেন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। মন্ত্রটা আরেকবার রিপিট করে দিই, ওং ঐং সরস্বত্যৈ স্বাহা এই মন্ত্র 21 বার জপ করে রেগুলার পড়তে বসবেন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। চলে আসবো এর পরবর্তী সেগমেন্টে, খুব ইম্পর্টেন্ট সেগমেন্ট যেটা, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ তারিখ ও সাবধানতা। গুরুত্বপূর্ণ তারিখ ও সাবধানতার ক্ষেত্রে বলবো আপনাদের জন্য শুভ দিনগুলো যদি আলোচনা করি তাহলে অবশ্যই 5, 9, 11, 17, 21 এবং 24 এই বিষয়টা মাথায় রাখবেন। এই দিনগুলো হচ্ছে শুভ দিন। এরপর আমি বলবো সতর্ক দিন, যে দিনগুলো আপনাদেরকে সতর্ক থাকতে হবে সেটা সম্পর্কে। অবশ্যই 7, 16, 21 এবং 29 এই দিনগুলো সতর্ক থাকবার দিন, সতর্ক থাকুন, নিশ্চিত রূপে কিছু না কিছু অঘটন ঘটবার একটা যোগ কিন্তু এই সময় দেখা যাচ্ছে। বিষয় যেগুলো এড়িয়ে চলবেন, অর্থাৎ খেয়াল রাখবেন যেগুলো, সেগুলো থেকে বলবো যেটা, সেটা হচ্ছে জুনের মাঝামাঝি সময় কোনো বন্ধুকে টাকা ধার দেওয়া থেকে বিরত থাকুন, বা কাউকেই আমি বলবো এই মাসে টাকা ধার দেওয়া থেকে বিরত থাকলে ভালো ফলাফল পাবেন। আর কারুর ওপর হঠাৎ করে ভরসা হতে পারে বিপদের বড় সংকেত, তাই কারুর ওপর বড় করে ভরসা বা চোখ বুজে ভরসা করবার প্রয়োজন এই মাসে বৃষ রাশির জাতক জাতিকাদের প্রয়োজন নেই। এগুলো মাথায় রাখুন, ভালো হবে। চলে আসবো এবার সর্বশেষ সেগমেন্টের দিকে আমরা চলে এসেছি, সেখানে আমরা করব হচ্ছে অবশ্যই রাশির রেমেডি ও টোটকা নিয়ে আলোচনা। রাশির রেমেডি ও টোটকার ক্ষেত্রে বলবো সার্বিক উন্নতির জন্য প্রতি মঙ্গলবার অবশ্যই আপনারা নিরামিষ ভোজন করবেন এবং প্রত্যেক দিন লাল চন্দনের তিলক কাটবেন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। প্রতিদিন আগেই বলেছি, আবারও বলছি, সাদা দই খাবারে অ্যাড করুন, বিশেষ করে দুপুরের খাবারের সময়, অবশ্যই ভালো ফলাফল পাবেন। তার সঙ্গে সঙ্গে যেটা আপনারা করতে পারেন সেটা হচ্ছে অবশ্যই বিদ্যুৎধারক মূল আপনারা ধারণ করতে পারেন, এটা আপনাদের জন্য পজিটিভ রেজাল্ট এনে দেবে। আর তামার একটা পাত্রে বা তামার একটা স্কোয়ার জিনিসের উপরে শ্রী, হ্যাঁ, শ্রী কথাটা লিখে এই তামার ছোট একটা পোর্শনকে সঙ্গে রাখুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন, এটা মাথায় রাখুন। চলে আসবো পরবর্তী সেগমেন্ট, যেটা খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য, যে সারসংক্ষেপ এবং আপনাদের প্রতি বার্তা। তো এই ছিল আপনাদের জন্য বৃষ রাশির জুন মাসের পূর্ণাঙ্গ রাশিফল, যেখানে কর্ম, প্রেম, ধন এবং স্বাস্থ্য এই সব কিছু নিয়েই কিন্তু গ্রহরা মিশ্র ইঙ্গিত দিচ্ছে। বুদ্ধিমত্তা আর রেমেডির সঠিক ব্যবহার করলে কিন্তু জুন মাস আপনাদের জীবনে টার্নিং পয়েন্ট হয়ে উঠে আসবে। আর কমেন্টে আপনারা জন্ম তারিখ এবং সমস্যা লিখুন, আমি আপনাদের পরের ভিডিওতে ব্যক্তিগত সমাধান বলে দেব, বা যখন আমি লাইভ করি তখন এটার উত্তর আপনাদেরকে দিয়ে দেব। ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের সঙ্গে এবং আপনাদের প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে আরও অনেক বিস্ময়কর ভবিষ্যৎবাণী। আজকের মতন এখানেই বিদায়। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, হর হর মহাদেব।